জগন্নাথ প্রিয়া, কোন একাদশী ব্রত মহাপাপ বিনাশকারী এবং পুত্র প্রদানকারী?
হ্যাঁ বলো। তুমি খুব ভালো প্রশ্ন করেছো, কারণ আসছে আগামী তেইশে মে রোজ শুক্রবার অপরা একাদশী ব্রত। এটা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশী ব্রতের সম্পর্কে বর্ণনা করা হয়েছে, কেউ যদি নিজের অনিচ্ছা সত্ত্বে বা ইচ্ছাকৃতভাবে ভ্রূণ হত্যা করে থাকে, ব্রহ্ম হত্যা, গো হত্যা করে থাকে, পরনিন্দা, পরস্ত্রী গমন এবং মিথ্যা ভাষণ দিয়ে থাকে এবং মানুষকে মিথ্যা চিকিৎসা প্রদান করে, জ্যোতিষীরা মিথ্যা গণনা করে এবং মিথ্যা সাক্ষ্য দান করে থাকে এবং ওজন নিয়ে মানে ছলনা করে, এরকম প্রত্যেকটা বিষয় থেকে সে পাপমুক্ত হবে। অর্থাৎ মহাপাপ বিনাশকারী একাদশী এটা। এবং পুত্রদানকারী এ কারণে, কারণ যত প্রকার তীর্থস্থান আছে, যেমন প্রয়াগে স্নানের ফল, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে ফল পাওয়া যায়, বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদানের ফল এবং সিংহ রাশিতে বৃহস্পতিবারে গৌতমী নদীতে স্নানের ফল এবং কুরুক্ষেত্রে হাতি ঘোড়া স্বর্ণ দান করার যে ফল এবং কুম্ভ কেদারনাথ দর্শনে যে ফল লাভ করা যায়, সেই সমস্ত ফল লাভ করা যায় এই একাদশী ব্রত পালন করলে। এবং এই একাদশী ব্রতের দিন বিশেষভাবে বলা হয়েছে বিষ্ণুর পূজা করার কথা, অর্থাৎ ফুল, তুলসী এবং মাল্য বা বিভিন্ন প্রকার ভোগাদি দিয়ে বিষ্ণুর পূজা অবশ্যই এই দিন আপনারা করবেন। তো নিজে একাদশী ব্রত পালন করবেন এবং অপরকে এই ব্রত পালন করতে উৎসাহিত করবেন। পালনের সময় উল্লেখ করা থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। হরে কৃষ্ণা।